অপূর্ব সুন্দর আমাদের এই প্রাণী জগৎ। আর এই অপূর্ব সুন্দর প্রাণী জগৎকে বিজ্ঞানীরা মোটামুটি ৯টি পর্বে বিভক্ত করেছেন। এই ৯টি পর্বের মধ্যে মলাস্কা পর্ব অন্যতম। মলাস্কা প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব। প্রাণীর বর্তমান সংখ্যাগত দিক থেকে আর্থ্রোপোডা পর্বের পরেই এদের অবস্থান। এই পর্বে শনাক্তকৃত জীবন্ত প্রজাতির সংখ্যা প্রায় ১ লক্ষ। ইংরেজি মলাস্কা শব্দটি এসেছে ল্যাটিন মলাস্কাস শব্দ থেকে। ল্যাটিন মলাস্কা শব্দের অর্থ হচ্ছে নরম। ১৭৫৮ সালে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস এই পর্বের নামকরণ করেন। আপনারা দেখছেন Zoology Innovation, আর আমাদের আজকের আলোচনা মলাস্কা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য নিয়ে। মলাস্কা নামের অর্থই নরম। এরা খুবই নরম এবং মাংসল। এদের দেহে প্রচুর পরিমাণে মাংস থাকায় উপকূলীয় এলাকায় এদেরকে মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে। এদের দেহ অখণ্ডায়িত, অর্থাৎ এদের দেহে কোনো খণ্ড খণ্ড বা ভাগ ভাগ থাকে না। এদের দেহে একটি পাতলা আবরণ রয়েছে, যে পাতলা আবরণের নাম ম্যান্টল। ম্যান্টল থেকে ক্ষরিত পদার্থের কারণে এদের খোলক গঠিত হয়। সাধারণত অধিকাংশ মলাস্কা পর্বের প্রাণীরা খোলকের মধ্যেই অবস্থান করে। তবে অক্টোপাস, স্কুইড এবং আরো কিছু প্রজাতি রয়েছে যাদের কোনো খোলক থাকে না। এদের দেহগহ্বর বা সিলোম খুবই সংক্ষিপ্ত এবং রক্তে পরিপূর্ণ হয়ে হিমোসিল গঠন করেছে। আমাদের রক্তে যেরকম হিমোগ্লোবিন রয়েছে, এদের রক্তে থাকে হিমোসায়ানিন। এই হিমোসায়ানিন রঞ্জকটি আমিষ এবং কপার দ্বারা গঠিত। এই হিমোসায়ানিন থাকার কারণে এদের রক্তের রং নীলচে। এদের দেহের অঙ্কীয় দিকে মোটা চামড়া প্রশস্ত মাংসপিণ্ড গঠন করে, যা তাদের পা হিসেবে ব্যবহৃত হয়। এদের পরিপাক নালী পেঁচানো, কখনো কখনো ইউ আকৃতির, যেমন শামুকদের ক্ষেত্রে। আমাদের মানুষদের ক্ষেত্রে হৃৎপিণ্ড থাকে অঙ্কীয় দিকে, অর্থাৎ বুকের দিকে। অন্যদিকে এদের হৃৎপিণ্ড থাকে পৃষ্ঠ দিকে, অর্থাৎ পিঠের দিকে। মলাস্কা পর্বের প্রাণীদের ক্ষেত্রে হৃৎপিণ্ড, রক্তনালী এবং হিমোসিল উভয়ই উপস্থিত থাকে, আর এ কারণে এদের রক্ত সংবহন তন্ত্রকে বলা হয় অর্ধমুক্ত রক্ত সংবহন তন্ত্র। আগেই বলা হয়েছে এদের গায়ের চামড়াকে ম্যান্টল পর্দা বলে, আর এই ম্যান্টল পর্দা দিয়ে এদের শ্বসন সম্পন্ন হয়। কিছু কিছু প্রজাতির ক্ষেত্রে ফুলকা দিয়ে শ্বাসকার্য সম্পন্ন হয়। এই পর্বের অধিকাংশ প্রাণী সমুদ্রের লোনা পানিতে বসবাস করে, তবে অনেক অনেক প্রজাতি রয়েছে যারা স্বাদু পানিতে এমনকি ডাঙাতেও বসবাস করে। এই পর্বের সবচেয়ে পরিচিত প্রাণীরা হলো ঝিনুক, শামুক, অক্টোপাস এবং স্কুইড। সমুদ্রে বিভিন্ন জাতের অক্টোপাস দেখতে পাওয়া যায়। অক্টোপাসদের মধ্যে common octopus, giant Pacific octopus, mimic octopus ইত্যাদি সবচেয়ে বেশি পরিচিত। প্রায় সব প্রজাতির অক্টোপাসেরা নিজের রং চেঞ্জ করতে পারলেও মিমিক অক্টোপাস এটি সবচেয়ে ভালোভাবে করতে পারে। মুহূর্তের মধ্যেই নিজের রং চেঞ্জ করা, আকৃতি পরিবর্তন করা, এমনকি অন্য প্রাণীর অবয়ব তৈরি করা এদের জন্য বাহাতের খেল। অক্টোপাসের মতো দেখতে আরো একটি প্রাণী হলো কাটল ফিশ। এই কাটল ফিশেরাও অক্টোপাসের মতোই খুব সহজেই নিজের গায়ের রং চেঞ্জ করতে পারে, কারণ এদের চামড়ায় থাকে ক্রোমাটোফোর নামক একটি পদার্থ, আর এই ক্রোমাটোফোর নামক রঞ্জক পদার্থের কারণে এরা খুব দ্রুত এদের রং চেঞ্জ করতে পারে।
মলাস্কা পর্বের একটি গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে শামুক। প্রকৃতিতে বিভিন্ন ধরনের শামুক পাওয়া যায়, তবে বাংলাদেশে বাগান শামুক এবং আপেল শামুকই সবচেয়ে বেশি জনপ্রিয়। মলাস্কাদের মধ্যে শামুকের গঠনই সবচেয়ে বেশি জটিল, কারণ এদের খোলস খুবই পেঁচানো। তবে খোলস ছাড়াও কিন্তু কিছু শামুক পাওয়া যায়, যাদেরকে বলা হয় স্লাগ। মলাস্কা পর্বের অত্যন্ত মূল্যবান একটি সদস্য হচ্ছে ঝিনুক, কারণ অনেক প্রজাতির ঝিনুকে মুক্তো পাওয়া যায়। একটা সময় মুদ্রা হিসেবে কড়ি ব্যবহৃত হতো, এই কড়িও কিন্তু এই মলাস্কা পর্বেরই প্রাণী। মলাস্কা পর্বের আরো একটি গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে স্কুইড। এই স্কুইডরা কিন্তু বিশাল বড় হতে পারে, বিশেষ করে জায়ান্ট স্কুইড এবং কোলোসাস স্কুইড। এক একটা কোলোসাল স্কুইড প্রায় 30 থেকে 40 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, যা সত্যি অবিশ্বাস্য। এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি এরপর কোন পর্বের প্রাণী সম্পর্কে জানতে চান সেটি আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।